কি সোফাটা দেখুন একবার, দারুণ সোফা। আর দেখে কি মনে হচ্ছে এটা আমার বাড়ি? একদমই নয়। তো বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে ফারজানা ইন্টেরিয়ারের। অনেকদিন পর তোমরা বারবার কমেন্ট করছো ভিডিও কোথায়, ভিডিও কোথায়। আবার চলে এসেছি আমরা ফারজানা ইন্টেরিয়ারের ভিডিও দেখাতে। আর এটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে রুমটা কি কি হয়েছে। তো আমরা কথা বলে নেবো, চলো ফারজানা ইন্টেরিয়ারের কর্ণধার নঈমদার সাথে। তো এই সামনেই আছে আমাদের ফারজানা ইন্টেরিয়ারের কর্ণধার নঈমদা। নঈমদা, আজকে এই জায়গাটা কোথায় বল একটু যদি বলো।
এটা হচ্ছে আমাদের রাজপুর রথতলা।
রাজপুর রথতলা। আচ্ছা, এটা কি 3 BHK আছে তাই তো?
হ্যাঁ, এটা পুরো 3 BHK আছে।
আচ্ছা, এটা কতদিন আগে স্টার্ট করেছিলে?
এটা করেছিলাম ডিসেম্বর মাসের 12 তারিখে।
আর আজকে ফেব্রুয়ারির, তার মধ্যে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে।
কাজ এখানে টোটাল পুরো কাজ এখানে 50 দিনে শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো এখানে কি কি কাজ হয়েছে যদি বলো।
এখানে অল টোটাল সব Falsecelling, ইলেকট্রিক, ফার্নিচার থেকে শুরু করে TV unit, sofa, all total পুরো কাজ কমপ্লিট।
চলো কথা না বাড়িয়ে কি কি কাজ হয়েছে সেগুলো দেখানো যাক। তো প্রথমে আমরা শুরু করি লিভিং রুম থেকে। আর লিভিং রুমে দেখো যে আমাদের টিভি ইউনিটটা করা হয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে। নঈমদা, এটা কি কি মেটেরিয়াল দিয়ে করেছো যদি বলো?
এটা সবই এখানে প্লাই দিয়ে ইউজ করা হয়েছে। প্লাইয়ের মধ্যে এখানে একটা জিনিস করা হয়েছে, এই যে ডিজাইনটা দেখছি এটা যে ইউভি মার্বেল সিট আছে, এটা ইউভি, হ্যাঁ প্লাই সানমাইকা আছে, marble sheet.
আচ্ছা, এগুলো প্লাই আছে এগুলো, আর এটা কিন্তু UV Marble sheet আছে। কতটা সুন্দর লাগছে। আর শুধু একবার ডেকোরেশনটা একটু দূর থেকে দেখাই আপনাদের, আপনারা দেখুন। আর এরকম ধরনের কাজ কিন্তু আপনারাও চাইলে করতে পারবেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করতে হবে। নঈমদা, লাইট সিস্টেম কি কি করেছো এখানে?
লাইট সিস্টেমের মধ্যে এখানকার ডিজাইনের জন্য তিনটে খোপে তিনটে লাইট দেওয়া হয়েছে শোপিস রাখার জন্য।
এই তিনটে জায়গাতে আপনি শোপিস রাখতে পারবেন, সেই জন্য লাইট করা হয়েছে।
হ্যাঁ, শোপিস আপনার উপরেও রাখতে পারবেন
উপরে একটা শোপিস বা আপনাদের ওই যে টেডিগুলো রাখা হয় সেগুলো রাখার মতো একটা জায়গা করা হয়েছে।
একদম। হ্যাঁ, আর এখানে টোটাল গ্লাসের সেলফ করা হয়েছে, দুদিকে মুখ করা হয়েছে, এদিক দিয়ে আপনি ইউজ করতে পারবেন, এদিক দিয়েও ইউজ করতে পারবেন গ্লাসের জন্য।
বাহ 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 বাহ
সেম এদিকে ক্যাবিনেটে দুদিকে ইউজ করতে পারবেন গ্লাসে, আবার সেম আপনাকে আবার এইদিকে ইউজ করতে পারবেন,
বাহ, দুদিকেই আপনারা ইউজ করতে পারবেন।
সেম সেম এদিকে
খুব ইউনিক স্টাইল হয়েছে এটা দেখতে, খুবই ভালো লাগছে দেখতে। আর ভিতরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরেও কিন্তু প্লাই সানমাইকা দিয়ে কাজটা করা হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন পুরো মার্বেল ফিনিশ।
পুরো এটা টোটাল সানমাইকাটা পুরো মার্বেল ফিনিশিং সানমাইকা যেটা।
আর এর ঠিক উল্টো দিকেই আছে বসার জায়গা। বসার জায়গার শুধু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখুন, আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। শুধু এই জায়গাটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর সোফাও কি বানানো দাদা?
হ্যাঁ, একদম সোফাটা পুরো টোটাল সেট আপ এখানে আমার।
বাহ, আর নিশ্চয়ই টি টেবিলটাও বানানো।
হ্যাঁ, এটা এই সেন্টার টেবিলটাও আমার বানানো। সেন্টার টেবিলের মধ্যে এখানে হচ্ছে দুদিকে দুটো ড্রয়ার সিস্টেম দেওয়া, বক্স করা হচ্ছে, এদিকে একটা বক্স, আর সেম এদিকে আবার একটা আমাদের ড্রয়ার সেকশন দেওয়া আছে স্টোরেজের জন্য।
হুম হুম।
আর এখানে টিভি ইউনিটের মধ্যেও সেম সিস্টেমই করা আছে, এগুলো সব ড্রয়ার সেকশন করা আছে প্রত্যেকটার মধ্যে,
আর এগুলো কিন্তু সব দেখুন সফট ক্লোজ।
সব ক্লোজ।
আর প্রত্যেকটা হ্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেকটা কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কি
আমি একটু হ্যান্ডেলগুলোর কোয়ালিটিটা একদম কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা সুন্দর ফিনিশড।
এগুলো একদম মেটালের জাতীয় জিনিস আছে কোটিং করানো।
ওকে,
আর ঠিক তার উল্টো দিকে একটা এসি প্যানেলিং করেছি, দেখুন এটাও একদম মার্বেল ফিনিশিং, এই ইউভি মার্বেল শিট দিয়ে করা এটা।
আচ্ছা আচ্ছা, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। আর এখানে গ্লাস দিয়ে বাইরের ব্যালকনিটাকে করা হয়েছে। এটা কি সাউন্ড প্রুফ?
হ্যাঁ, সাউন্ড প্রুফ আছে।
দারুণ। তো চলো ওটা একটু খুলে দেখাও। এইদিকে দেখতেই পাচ্ছেন ব্যালকনি, আর কতটা সুন্দর এই সাউন্ড প্রুফ। আপনারা বুঝতে পারলেন যখন আমি বাইরে গেলাম কতটা নয়েজ ছিল, আর যখন ভিতরে আসলাম একদম নয়েজ কিন্তু নেই।
এখানে সোফা থেকে শুরু করে এভরিথিং পুরো টোটাল কম্বিনেশনটা এখানে সুন্দর করে সাজানো হয়েছে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বসার জায়গার উপরে ফল সিলিংটা কতটা সুন্দর লাগছে, পুরোটা দেখুন।
এখানে ফলসিলিংটা একটা ইউনিক টাইপের আমি কাজ করেছি এতদিন, সবসময় ডাইনিং এ প্রোফাইল লাইট ইউজ করি, কিন্তু এখানে আমি প্রোফাইল করিনি, এখানে সিলিং এ প্লাই সানমাইকা ইউজ করেছি দেখুন।
হ্যাঁ, আচ্ছা, এই যে মানে বর্ডারটা করা আছে, এটা কি প্লাই সানমাইকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্লাই সানমাইকা করে লাইট কম্বিনেশন করা যেটা
এই যে তিনটে তিনটে করে সব লাইট দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
একদম সবসময় কম্বিনেশন একটু চেঞ্জ করলাম এখানকার কাজটায়, যে একটু অন্য ধরনের কাজ হোক।
একদম একদম
আর ঠিক এর অপোজিট এখানে ফল সিলিংটার মধ্যে এমডিএফ করেছি, এমডিএফ এর দিকে প্রোফাইল লাইট করা,
দেখুন, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। আর এত সুন্দর Falsecelling করতে গেলে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে ফারজানা ইন্টেরিয়ারের সাথে, তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর এইখানে দেখুন কত সুন্দর একটা ককারি ক্যাবিনেট বানানো হয়েছে, দেখুন
প্রত্যেকটা গ্লাস দিয়ে করা, ব্রাউন গ্লাস ইউজ করা
ফিনিশিংটা একবার দেখুন, আমি কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, একবার ফিনিশিংটা দেখুন। একেই বলে ফিনিশিং। কাজ অনেকে করতে পারে, কিন্তু ফিনিশিং কে কত ভালো করলো তার উপরেই কিন্তু Interior বেশি ভালো লাগে দেখতে। আর সেদিক দিয়ে ফারজানা Interior কোনো কৃপণতা করে না।
একদম। এখানেও সেম পাল্লা বানানো হয়েছে, সেম স্টোরেজ দিয়েছি, প্রত্যেকটার মধ্যে লাইট আছে,
আর এগুলোও কি সব ক্লোজ নাকি?
সবগুলো। সেই আমি ছেড়ে দিচ্ছি, অটোমেটিক চলে যাচ্ছে, আমি ছেড়ে দিয়েছি দেখুন অটোমেটিক চলে যাবে, কিছু করতে লাগবে যে ঠেলে জোর করে কোনো বন্ধ করার কোনো কিছু নেই,
ওয়াও ওয়াও। আর এই মেটালিক হ্যান্ডেলটা দেখুন কতটা সুন্দর লাগছে, এটা একদম গোল্ডেনের কালারের ওপরে। আর এর রং ফং উঠে যাওয়ার কোনো ব্যাপার নেই তো?
না না কোনো রকম নয়। প্রত্যেকটা দেখুন স্টোরেজ পার্ট দেখুন, ফিনিশিং থেকে আমি আমার কাজের এইটুকুনি বলতে পারি যে আমি যেরকম কাজ করি সেরকম আমি ফিনিশিংও দিই,
অবশ্যই অবশ্যই। আর আপনারা যারা ভিডিও দেখে কাজ করিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে নঈমদা কেমন ফিনিশ করে, তাহলে পরবর্তী যারা নঈমদার কাছ থেকে বুকিং করবে তারা অন্তত সেই ভরসাটা পাবে।
প্রত্যেকটা ফিনিশিং।
আর এই জায়গাটা একটু দেখুন কতটা সুন্দর লাগছে, আমার খুব ফেভারিট এই জায়গাটা। মানে এই জায়গাটা কতটা সুন্দর লাগছে একবার বুঝতে পারছেন? আর এই গ্লাসটা দেওয়ার জন্য কিন্তু জিনিসটা আরো অন্যরকম লাগছে। আর এইদিকে দেখুন একটা পার্টিশন বানানো হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে
এখানে একটা পার্টিশন বানানো হয়েছে, এখানে পার্টিশন বানানো। এটা একটা ছোট্ট কিন্তু ডাইনিং লিভিং, কিন্তু এটা আপনার আছে হচ্ছে 210 স্কোয়ার ফুটের ডাইনিং লিভিং, কিন্তু তার মধ্যে এত সুন্দর করে সাজানো হয়েছে।
একদম। আচ্ছা, শুধু এটা আমি কাছে থেকে দেখাই একটু দেখুন, এই সুন্দরভাবে পার্টিশনটা করা হয়েছে। আর নিচে কিন্তু
নিচের মধ্যে এর মধ্যে আর স্টোরেজ দেওয়া হয়েছে।
দুটোর মধ্যে এদিকে স্টোরেজ দেওয়া হয়েছে, জিনিসপত্র রাখতে পারবে এখান থেকে ঢুকেই।
বাহ বাহ বাহ, দেখুন কতটা সুন্দর লাগছে। আর কালার কম্বিনেশন, কি কালার কম্বিনেশন, মানে টোটালটা মানে 100-এ মানে 110 দিলেও মানে কম হবে, এতটা সুন্দর কালার কম্বিনেশন। একবার দেখুন, পুরো রুমটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি একবার। আর এখানেও দেখুন এরকম একটা মিররের ফিনিশ করেছে এইখানে, কতটা সুন্দর লাগছে এটা দেখতে। আর আপনারা নিশ্চয়ই ভিডিওতে আমাকেও দেখতে পাচ্ছেন। আর এখানে একটা স্টোরেজ বক্স করা হয়েছে।
এখানে একটা স্টোরেজ দেওয়া হয়েছে জিনিসপত্র সব রাখার জন্য।
আর উপরটা কি এখানে স্টোন হবে, এটা এখন ফাঁকা আছে তাই তো?
হ্যাঁ, এখানে একটা স্টোন আছে, অর্ডারটা দেওয়া হয়েছে, স্টোনটা আসতে একটু লেট হচ্ছে, এখানে একটা স্টোন হবে শুধু।
দারুণ দারুণ। তো এখানে দেখুন কত সুন্দর একটা ফিনিশ হয়েছে। এটা কি করেছো দাদা যদি বলো?
এটা হচ্ছে টেক্সচার Design করা আছে একটা।
বাহ, আর লাইটটা দেখুন একদম ইউনিক, একদম ইউনিক স্টাইলে এটা বানানো, কিছুই নেই। এখানে কি ফটো ফ্রেম রাখা যাবে?
হ্যাঁ, এখানে একটা ছোট ফটো ফ্রেম বা কোনো সিনারি বা ক্লায়েন্টের যা যে কোনো ধরনের জিনিস এখানে রাখতে পারে, এনি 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 যে কোনো জিনিস।
সার্টিফিকেটস যেগুলো হয় অনেক। আর এই ফিনিশটা দেখুন, এই গ্লাস ফিনিশটা, এটা কিন্তু চারদিক দিয়ে করার জন্য এইটা আরো বেশি সুন্দর লাগছে।
বাঁদিকে এখানে আছে কিচেন।
কিচেনটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন একদম নর্মাল কাজ করা হয়েছে, কতটা সুন্দর লাগছে। বেশি হিজিবিজি কাজ কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এর যে Tiles গুলো ইউজ করা হয়েছে দেখুন কতটা সুন্দর লাগছে, জায়গাটাকে আরো কিন্তু ফুটিয়ে তুলেছে এই Tiles গুলো। আর এই নিচের প্রোফাইল লাইটটা পড়ার জন্য Tiles গুলো আরো এতটা সুন্দর লাগছে।
এখানে অ্যাকচুয়ালি কিচেনের এই কাউন্টার ছিল কিন্তু অ্যাকচুয়ালি এইদিকে, কিচেনটাকে আবার ভেঙে এদিকে আবার শিফট করা হয়েছে।
আচ্ছা, উল্টো দিকে শিফট করা হয়েছে। আচ্ছা,
এখানে হচ্ছে কিচেনের নিচে এখানে স্টোরেজ করা হয়েছে, এখানে এটাকে সব প্রোফাইল হ্যান্ডেল ইউজ করা হয়েছে এখানে প্রত্যেকটার মধ্যে। আর দেখুন অটোমেটিক আমি ছেড়ে দিয়েছি, দেখুন কখন চলে গেছে অটোমেটিক,
আর এগুলো কিন্তু আপনারা মনে করছেন হয়তো ফাইবারের, এগুলো কিন্তু ফাইবার না, সব মেটাল, সব মেটালের এগুলো, ঠিক আছে।
সব মেটাল আছে
কাজ অনেকে করে, কিন্তু এইগুলোতেই আপনাকে দেখতে হবে যে কে কি দিয়ে কাজ করছে, কতটা সুন্দর।
একদম একদম। এই দেখুন এখানে টোটাল এখানে স্টোরেজ করা হয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন। যেহেতু কিচেনটা ছোট বলে বেশি বাস্কেট ইউজ করিনি, বাস্কেট কম ইউজ করেছি। এখানে হচ্ছে সিলিন্ডার রাখার জায়গা করা হয়েছে, এটা হচ্ছে সিলিন্ডার বা আপনার ইয়ে থাকবে ডাস্টবিন, এগুলো রাখা হবে। আর এখানে আপনার বাস্কেট হচ্ছে তিনটে করা হয়েছে এখানে, যেহেতু কিচেনটা খুব ছোট বলে এখানে তিনটে বাস্কেট।
বাহ, দারুণ লাগছে, দারুণ। আচ্ছা, কালার কম্বিনেশন কি কাস্টমারের না তোমার নিজের? তুমি এত সব থেকে আগে বলো, এত ভালো কালার কম্বিনেশন তুমি কিভাবে আনো?
এখানকার সব অ্যাকচুয়ালি কাজ করতে করতে একটু নলেজে চলে আসে যে কোন ফার্নিচারের সাথে কোন জিনিসটা যাবে। অ্যাকচুয়ালি কালার আর কম্বিনেশন সবকিছু ক্লায়েন্টের সাথে বসে আমরা ডিসকাস করি। এবার আমিও কিছুটা রায় দিলাম, ক্লায়েন্টও কিছুটা রায় দিল। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে হচ্ছে স্টোরেজ করা হয়েছে, প্রত্যেকটার মধ্যে লাইট আছে, প্রত্যেকটার মধ্যে লাইট আছে,
আর সমস্তগুলো কিন্তু সফট ক্লোজ, দেখতে পাচ্ছেন কোনো সাউন্ড নেই, যে একটা জোরে ছেড়ে দিলে যে সাউন্ড ধপ করে সাউন্ড হবে।
কোনো সামনে আমি ছেড়ে দিয়েছি, দেখুন চলে যাচ্ছে।
আর এর কিন্তু এর যে হ্যান্ডেলগুলো আপনাদেরকে দেখাই, দেখুন সব কিন্তু মেটালিক। আর উপরেও কিন্তু স্টোরেজ বক্স সব করা হয়েছে।
সব টোটালটা পুরো স্টোরেজ আছে,
আর উপরে একটা ছোট্ট Falsecelling করা হয়েছে। Falsecelling বলতে জাস্ট একটা প্লেন লেয়ার করে কভার করা হয়েছে, তিনটে লাইট দেওয়া হয়েছে।
একটা প্লেন লেয়ার করে শুধু লাইট করবো।
দারুণ দারুণ। তো আমরা এখন ফার্স্ট রুমে যাচ্ছি।
এটা হচ্ছে মন্দির রুম, এটা বানানো হয়েছে। কালকে অ্যাকচুয়ালি পুজো হয়েছে এখানে, একটা জিনিসপত্র রয়েছে, ক্লায়েন্ট আবার পরশু দিনকে চলে আসবে এখানে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে এখানে পুজো, আর সত্যি বলছি এখনো এসে ফুলের গন্ধ এখানে পাওয়া যাচ্ছে, মানে কালকেই পুজো হয়েছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন, ওয়াও ওয়াও। এটা কি দিয়ে বানানো দাদা?
পুরো টোটাল এখানে প্লাই সানমাইকা, এটা যে এমডিএফ আছে।
আচ্ছা, এটা এমডিএফ আছে, এখানে কিন্তু প্লাই সানমাইকা দিয়ে সবগুলো ড্রয়ার করা হয়েছে একদম।
হ্যাঁ, এখানে হচ্ছে এখানে স্টোরেজ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ট্রে করা হয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন তাহলে পুজোর জন্য। এটা ড্রয়ার সেকশন দেওয়া হয়েছে, সেম নিচে ড্রয়ার সেকশন আরেকটা দেওয়া আছে, এটা পুজোর জন্য দুটো খুলছি না। এর ঠিক অপোজিট হচ্ছে এখানে একটা ওয়ার্ডরোব আছে, বক্স ওয়ার্ডরোব।
বাহ,
এই ওয়ার্ডরোবের ফিনিশিংটা দেখুন কিভাবে মার্বেল ফিনিশিং দেখুন।
আমি একবার কালার কম্বিনেশনটা আপনারা দেখাই। আপনারা প্রচুর Interior দেখেছেন, অনেক জায়গায় অনেক ভালো ভালো Interior দেখেছেন, আপনি এরকম কালার কম্বিনেশন দেখেছেন কোথাও? শুধু কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর লাগছে কালার কম্বিনেশন।
এই ওয়ার্ডরোবের মধ্যে ওয়ার্ডরোবের Design করে টি প্রোফাইল ইউজ করা হয়েছে,
আমি একবার কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, শুধু টেক্সচারটা দেখুন কতটা সুন্দর। এটার সাথে এটা কিন্তু ম্যাচ করে কতটা সুন্দর লাগছে দেখুন। আর এখানেও কিন্তু মেটালিক হ্যান্ডেল সব ইউজ করা হয়েছে, এখানে কিন্তু কোনো ফাইবারের জিনিস ইউজ করা হয়নি।
সব মেটাল,
আপনারা দেখতেই পাচ্ছেন কতটা।
প্রত্যেকটা কোম্পানির মাল আছে। আমার যে কোনো জিনিসটা দেখুন এখানে কোম্পানির লোগো করা আছে দেখুন।
এইসব হ্যান্ডেলগুলোর কিন্তু আপনারা 25 থেকে 30 বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন, মানে এতটাই টেকসই আর এতটা ভালো।
আর এই ওয়ার্ডরোবের মধ্যে ক্লায়েন্ট জিনিসপত্র রেখে গেছে, যেহেতু পুজোর জন্য এসেছে, পুরো টোটাল ওয়ার্ডরোব আছে, স্টোরেজ আছে।
আচ্ছা, উপরেও দুটো স্টোরেজ বক্স করা আছে দেখছেন। আর এইখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে কি করা হয়েছে।
এখানে দুটো দুটো ড্রয়ার দেওয়া হয়েছে, লক সিস্টেম,
দারুণ, সব কিন্তু সফট ক্লোজ, আমি কিন্তু বারবার বলছি সব কিন্তু সফট ক্লোজ, এক কাজই হয় না।
সব সব ক্লোজ। এখন সব ক্লোজ ছাড়া কাজই হয় না, এখন মোটামুটি সবই সব ক্লোজ ইউজ করে।
আর দেখুন এতটা সুন্দর এই যে যেটা হয়েছে, তার সঙ্গে কিন্তু এই টি প্রোফাইলগুলো দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। এইগুলো দেওয়ার পরে পুরো জিনিসটার লুকই চেঞ্জ করে দিয়েছে। আর এই ঘরেও কিন্তু একটা ছোট Falsecelling করা হয়েছে, দেখুন একদম simple false ceiling, profile light দিয়ে করা হয়েছে। মাঝখানে এটা কিন্তু এই যে স্কোয়ার যেটা আছে এটা প্রোফাইল লাইট দিয়ে আছে, আর এইগুলো গোল গোল সব লাইট দিয়ে করা আছে। কতটা সুন্দর লাগছে একবার দেখুন। তো এবারে আসি কালারের কথায়। কালারগুলো একবার দেখুন যে কি কালার করা হয়েছে। এগুলো কিন্তু সব
সব এশিয়ান পেন্টসের সব রয়্যাল সাইন।
সব রয়্যাল সাইন। নয়নদা কিন্তু সব রয়্যাল সাইনে কাজ করে। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে কালারটা কতটা সুন্দর লাগছে, একদম ক্রিম কালার, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এখানে একটা বসার সিট করা হয়েছে।
এখানে বসার সিট আছে, এটা সিটটা অ্যাকচুয়ালি বাইরে চলে যাবে, যেহেতু এখন বাইরে আসেনি বলে সেই জন্য এখানে রাখা। এটা একটা স্টোরেজ বানানো হয়েছে, এখানে বসতেও পারবে বা এটা অ্যাকচুয়ালি বাইরে সিট করা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানেও কি মার্বেল সব তোমার করা?
হ্যাঁ, মার্বেল আমার করা।
এগুলো কি সব জনসন না কাজারিয়া?
এগুলো জনসন আছে। এটা আমি বেশিরভাগ জনসন ইউজ করি, আমি যেগুলো ইউজ করি একদম পার্টিকুলার ফিক্স আছে।
বাহ,
এবার কাস্টমার যদি মনে করে যে আমি অন্য কিছু ইউজ করবো, করতে পারে।
ওকে।
এই দরজার টেক্সচারটা দেখুন কত সুন্দর,
এটাও কি প্লাই আর সানমাইকার?
সব প্লাই সামনে, সব ফ্লাশ ডোর আছে।
এবার দেখুন, বন্ধ করো, বন্ধ করো, কতটা সুন্দর লাগছে একবার দেখুন। আর এটা বন্ধ করার পরে এটা যে এতটা সুন্দর একটা টেক্সচার শুধু দেখতেই পাচ্ছেন, শুধু এই রুমের না, পাশের রুমেরও ডোরটাও সেম টেক্সচারেই বানানো।
হ্যাঁ, same total door pasting এখানে একই সাথে অ্যাটাচমেন্ট করা আছে।
দারুণ দারুণ দারুণ।
এখানে একটা সেকেন্ড বেডরুম আছে। সেকেন্ড বেডরুম এখানে হচ্ছে বেড থাকবে। এটা একটা সেগুন কাঠের বেড বানানো হয়েছে, কারণ ওটা কাস্টমারই আছে বাড়িতে, সেটা এখানে শিফট হবে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা,
এর ঠিক হেডবোর্ডের দিকে একটা ডিজাইনটা বানানো হয়েছে, সেম Design.
দারুণ দারুণ। যেটা বাইরে একটা বড় আপনারা দেখেছেন সেটারই ছোট কিন্তু মানে ডবল করা হয়েছে, আর সেটার জন্য কতটা ভালো লাগছে দেখুন। আর বেডের হেডের দিকটা কিন্তু এদিকটা থাকে।
হ্যাঁ, ওই হেডবোর্ডের খাটের সাথে এখানে আমরা একটা ড্রেসিং টেবিল বানিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন যে প্লাই আর সানমাইকা দিয়ে বানানো,
এটা সাইড, হ্যাঁ, এটা সাইড টেবিল হিসেবে ইউজ করতে পারবে আর ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবে।
ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করা যাবে। আর এরকম ধরনের Interior কিন্তু আপনারা করাতে পারবেন আমাদের ফারজানা Interior থেকে। তার স্টার্টিং প্রাইস কিন্তু 1 লাখ থেকে। আপনারা অবশ্যই যদি কেউ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করে বুকিং করতে পারেন। তোমার নাম্বারটা একটু নন্দিতা বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে 9073861921।
আর এদিকে কি করা হয়েছে এটা?
এটা হচ্ছে একটা স্টাডি টেবিল বানানো হয়েছে। এইটা অ্যাকচুয়ালি পুরাতন একটা টেবিল ছিল, তাহলে যে ক্লায়েন্টের কাজ করছিলাম ওনারই তাহলে ওনার বাবারই একটা টেবিল, সেই টেবিলটাকে কাটিং করে ইউটিলাইজ করে জিনিসটা বানিয়ে দিয়েছি।
আচ্ছা, মানে এইটা ইউটিলাইজ করে কি ওপরেরটাও বানিয়েছো?
পুরো টোটাল এই পার্টটা ছিল, সেই পার্টটাকে টোটাল বানিয়ে, আর এই টেবিলটা পুরাতন টেবিল, সেই টেবিলটাকে ওনার যেহেতু স্মৃতি রাখতে হবে বলে সেই স্মৃতিটাকে জাস্ট ফেলে দিই, সেই জিনিসটাকে ইউটিলাইজ করে পুরো স্টাডি টেবিল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, যেহেতু ওনার স্মৃতি হিসেবে উদ্দেশ্যে রাখার জন্য এটাকে বানানো। এখানে হচ্ছে স্টোরেজ পার্ট করে দিয়েছি, বুক সেলফের জিনিসপত্র রাখতে পারবে, প্রোফাইল লাইটও ইউজ করা আছে, গ্লাস সেলফ করেছি, আর এখানেও সেম করা আছে গ্লাস সেলফ এবং প্রোফাইল লাইট দেওয়া আছে। আর এখানেও এই বুক সেলফের মধ্যে এটাকে কাটিং করে এর সাথে এ করে অ্যাড করে এখানে বসানো আছে।
দারুণ দারুণ। আর এদিকেও কিন্তু সাউন্ড প্রুফ উইন্ডোজ গ্লাস করা হয়েছে দেখুন।
আর এই দেখুন, এই যে জিনিসটা বলছিলাম স্মৃতি অনেকে দেখলে বুঝতে পারবে না, আমি আমার লোককে বলবো এটা দেখুন, এর সাথে আলাদা করে সিম্পল করে বসানো আছে টেবিলটার ভিতরে। দেখুন যাতে ওর জিনিসটা যাতে রাখা যায়। এই বক্সটা এর সাথে অ্যাটাচমেন্ট হয়ে যাবে, অ্যাটাচমেন্ট করে এখানে একটা ড্রয়ার সেকশন দেওয়া আছে, আর এখানে হচ্ছে আবার স্টোরেজ করে দেওয়া হয়েছে।
দারুণ দারুণ।
ওই ঘরের মতো সেম এই ঘরে একটা ওয়ার্ডরোব বানানো হয়েছে, same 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 same, সব সেম সেম, একদম সেম Design আছে, একদম সেম একই।
Same texture, same. এটা একটু খুলে দেখাও। দারুণ। একই, ওটাতেও দুটো ড্রয়ার ছিল, এটাতেও দুটো ড্রয়ার, খুব ভালো লাগছে।
ওটা তো দুটো, এটা দুটো, পুরো same, A to Z same বানানো হয়েছে, কোনো কিছু আলাদা নেই। সেম।
আর এইখানে দেখুন উপরে ফল সিলিংটাও কিন্তু পাশের ঘরের মতোই সিম্পল আর খুব সুন্দর লাগছে। প্রোফাইল লাইটটা দেওয়ার পরে দেখুন ফল সিলিংটা কতটা সুন্দর লাগছে। আর এখানে কিন্তু একটা বাথরুম করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এই বেডরুমের পাশেই। আর বাথরুমের ভিতরে কি কি কাজ হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো Tiles এর কাজ হয়েছে, আর Tiles এর কালার কম্বিনেশনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে এটা হচ্ছে মাস্টার বেডরুম।
ওয়াও, শুধু আগে প্রথমে লুকটা দেখিয়ে দিই, কি লাগছে, দারুণ দারুণ
এখানে টালি থেকে শুরু করে টোটাল কম্বিনেশনটা দেখুন এখানে।
দারুণ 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 দারুণ, খুব সুন্দর লাগছে। শুধু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখুন, হেডবোর্ডের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখুন কতটা সুন্দর লাগে।
এটা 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 হচ্ছে ওয়ালপেপার লাগানো, এই ম্যাট্রেস থেকে শুরু করে খাটের হেডবোর্ড সবই আমি করে দিয়েছি এখানে।
ওয়ালপেপার, বাহ বাহ, দারুণ লাগছে। আর ফল সিলিংটা একটু দেখুন, সেই কিন্তু আগের মতোই, আগের রুমগুলোর মতোই Falsecelling সিম্পল। আর আমারও সব থেকে ভালো লাগে এরকম Falsecelling.
এখন কি বলতো, সত্যি কথা বলতে গেলে Falsecelling খুব জবরদস্ত সিলিং এখন ভালো লাগে না, সিম্পল করে প্রোফাইল লাইটে Design করে ব্যাস সিম্পল, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, আর এখানেও কিন্তু সাউন্ড প্রুফ উইন্ডো করা আছে, এখানে উইন্ডো বা পর্দার জন্য আমাদের হ্যান্ডেলও লাগানো আছে।
হ্যাঁ,
আর এই কালারটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখুন কতটা স্মুথ। এটা কিন্তু সব রয়্যাল সাইন ইউজ করা।
সব রয়্যাল সাইজ করে। আমার ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি সামনে থেকে আমি লোক বলবো যে দেখাতে, কোনো জায়গায় আপনি ঢেউ দেখাতে পারবেন না, ক্যামেরাতে বলুন বা এমনি বলুন
আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্মুথ আর কতটা সুন্দর লাগছে। আর আপনারা কিন্তু সত্যি সিরিয়াসলি, আমি কিন্তু খালি চোখে ঢেউ দেখতে পাচ্ছি না, ক্যামেরাতে আপনারা কতটা বুঝতে পারছেন বলতে পারবো না, তবে যেটা বলছি আমি জেনুইন কথাই বলছি।
না। মেন হচ্ছে দেখুন ইন্টেরিয়ারের মেন হচ্ছে লাইট আর Paint, কিন্তু লাইট আর পেন্টটা যতটা আপনি ফোটাতে পারবেন তার সাথে ফার্নিচার কিন্তু ম্যাচ করবে ভালো। আর এখানেও সেম একটা ওয়ার্ড্রপ দেওয়া হয়েছে, সেম ওই দিকের মতন, ওই ঘরের মতন একই কম্বিনেশনে সেম একই দেওয়া হয়েছে।
বাহ বাহ,
আর এখানে হচ্ছে বসে বসে থাকার জন্য এখানে যেহেতু উইন্ডোর এখানে আছে, সামনে এখানে মাঠ, যেহেতু প্রজেক্টের সামনে এখানে মাঠ বা এ সিস্টেম আছে বলে এই জন্য এখানে একটা বসার জন্য একটা সিটিং এরিয়া করে দিয়েছে।
সেখানে আবার স্টোরেজ পার্টও করা হয়েছে।
সেখানে আবার স্টোরেজ আছে, কিছু টুকিটাকি জিনিসও রাখতে পারবে।
বাহ,
ঠিক এখানে যে খাটটা বানানো আছে এটা হচ্ছে পুরো হাইড্রোলিক আছে,
একটু তুলে দেখাও।
এটা কি পুরো প্লাইয়ের বানানো দাদা?
পুরো প্লাই, পুরো প্লাই, সব পুরো।
এটা কি প্লাই দিয়ে বানানো আছে?
এটা আমরা যে বিডব্লিউপি 710 যে প্লাই ইউজ করি, আমার প্রত্যেকটা, আমি যত জায়গায় কাজ করি সবই বিডব্লিউপি ইউজ করি।
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু হাইড্রোলিক বেড দেখতেই পাচ্ছেন। আর ভিতরে কিন্তু দুটো পার্ট করা আছে।
দুটো পার্টে, দুটো কি দুটো পার্টে স্টোরেজ করে দেওয়া যায়।
দারুণ দারুণ।
এটাও কিন্তু অ্যাকচুয়ালি বলি, এই বেডটাও কিন্তু পুরাতন ছিল, এই বেডটাকে কেটে এটাকে কিন্তু বানানো হয়েছে, এটাও কিন্তু পুরাতনই বেড, কেটে হাইড্রোলিক করে দেয়।
আচ্ছা, দারুণ। আপনাদের কাছে পুরো,
এটা একদম সিম্পল বক্স খাট ছিল একটা, সেই বক্স খাটটাকে কেটে যেহেতু ওনার স্মৃতি থাকবে না, সেটাকে অ্যারেঞ্জমেন্ট করে এখানে করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যদি সেরকম স্মৃতির কিছু জিনিস থাকে সেটাকেও রিনোভেশন করে কিন্তু সুন্দরভাবে বানিয়ে দেয় Farjana interior.
একদম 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 ড্রেসিং টেবিল করে দেওয়া।
Dressing table cum একটা স্টোরেজ বক্স করা আছে। আর আপনাদেরকে দেখাই, এই ড্রয়ারগুলো দেখিয়ে দিই। দেখুন, দুটো ড্রয়ার করা হয়েছে, নিচে দুটো কিন্তু স্টোরেজ পার্ট করা হয়েছে। এই যে সানমাইকার ফিনিশিংটা দেখুন, মার্বেল ফিনিশ করা আছে। আর এখানে সুইচ বোর্ড আছে। আর এটাও দেখুন কতটা সুন্দর, এটাও কিন্তু খোলা যায়।
এইদিকে এইদিকে, হ্যাঁ,
দেখুন ভিতরে কিন্তু আপনারা আপনাদের সাজার জিনিস, প্রচুর জিনিস রাখতে পারবেন।
প্রচুর জিনিস রাখতে পারবেন।
আর এই রুমের সাথেই কিন্তু অ্যাটাচ একটা বাথরুমও করা আছে,
একটা বাথরুম আছে, বাথরুমের এখানে বেসিং আছে, কোমর আছে, টোটাল Falsecelling থেকে শুরু করে এখানে একটা বক্স করে দিয়েছি যাতে জিনিসপত্র সব রাখতে পারে, সব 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 যা জিনিস রাখবে রাখতে পারবে।
সাবান শ্যাম্পু হোক।
আর এখানে গিজার থেকে শুরু করে অল টোটাল সবই লাগিয়ে দিয়েছি কমপ্লিট,
এগুলো কি Tiles?
তো সব Tiles
আমি তো ভেবেছিলাম এগুলো সিমেন্টের উপর কালার স্টিকার করা।
না, এগুলো সব Tiles আছে,
দেখুন কতটা ইউনিক ডিজাইনের Tiles, মানে ফারজানা Interior না ঠিক খুঁজে খুঁজে এগুলো ঠিক বের করে। আর এই রুমের ডোরটাও দেখে নিন,
সেম সেম একই একই ডোর ল্যামিনেট সব ইউজ করা আছে এখানে।
খুব সুন্দর লাগছে। আর এই টেক্সচারটাও দেখুন কতটা সুন্দর,
একটা 3D ভাব আছে ডিজাইনটার মধ্যে।
একদম একদম। বাহ,
আর এখানে একটা জিনিস দেখাই, ফল সিলিং এর মধ্যে দেখুন গ্লাস ফিটিং করা আছে।
দেখুন আমি ঘুরছি সেটাও দেখা যাচ্ছে, গ্লাসটা কতটা ক্লিয়ার সেটাও দেখতে পাচ্ছেন, আর কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। দেখুন আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে রুমের সামনেটাই কতটা সুন্দর লাগছে এই লাইটটার জন্য। এটা কিন্তু আমাদের মেন ডোর।
এটা হচ্ছে মেইন ডোর।
মেন ডোরের একদম ব্যাকের ডিজাইনটা আগে দেখিয়ে দিই, তারপরে ধামাকা ডিজাইনটা দেখাচ্ছি। শুধু সামনের সানমাইকাটা দেখুন আর শুধু টেক্সচারটা দেখুন কি দারুণ লাগছে। আর এই যে ডোর হ্যান্ডেল, ডোর হ্যান্ডেলটা একদম দেখুন পুরো মেটালিক ডোর হ্যান্ডেল, আর কতটা সুন্দর লাগছে ডোরটা সেটা আপনারাই বলুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একদম রুমের বাইরে দেখুন পুরোটা কিন্তু পিভিসি সানমাইকা দিয়ে করা হয়েছে, আর কতটা সুন্দর ফিনিশ লাগছে। আর টেক্সচারটা আমি কাছে থেকে একবার দেখাই, পুরো 3D।
টেক্সচারের ডিজাইনটা তো ভালো।
আর এই জায়গাটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। আর এখান থেকে ভিতরে ঢুকলেই জাস্ট রুমের চেহারাটা একবার দেখুন। তো নয়নদা, আজকের ভিডিও কি এখানেই শেষ করি তাহলে?
হ্যাঁ, মোটামুটি ভিডিও এখানে শেষ করছি। কাজ তো প্রচুর জায়গা চলছে অলরেডি। মধ্যমগ্রামে দুটো সাইড অলরেডি হ্যান্ড ওভারের মুখেই, 10 তারিখের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে। এটা শেষ, একটু সামন্তিক বাকি রয়েছে, মোটামুটি কাজ কমপ্লিট। আর আরও কাজ আগামী দিনে আপনাদের জন্য এর থেকে আরও বেটার বেটার কাজ আমি চেষ্টা করছি আপনাদের সামনে দেওয়া। কেন আর এই 2025-এর হচ্ছে এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও,
হ্যাঁ একদম একদম, 2025-এ এটা ফার্স্ট ভিডিও। আর ফার্স্ট ভিডিওটাই দেখছেন পুরো একদম ধামাকা ভিডিও। আর এরকম ধামাকা ধামাকা কাজ যদি আপনারা করাতে যান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে ফারজানা ইন্টেরিয়ারের সঙ্গে। দাদা একটু আপনার ফোন নাম্বারটা যদি বলে দাও,
9073861921।
তোমার শপের ঠিকানাটা যদি একটু দিয়ে দাও।
শপের ঠিকানাটা হচ্ছে আমাদের কামালগাজী EM বাইপাসের ওখানে আমার একটা অফিস আছে, নিয়ার পেপসি কোম্পানি। আর একটা আমার অফিস আছে হচ্ছে নিউ গড়িয়ার ওখানে আমার একটা অফিস আছে, একদম মেট্রো প্ল্যাটফর্মের একদম গায়ে,
আচ্ছা, আর আপনাদের অসুবিধা হলে আপনারা হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করে চলে আসতে পারেন।
যেটা দিয়ে আপনি আসতে পারেন।
আর কেউ যদি অফিসে না আসে, তোমার যদি কল বুক করে, তোমার সাথে যদি ফোনে যোগাযোগ করে, তুমি কি তাদের বাড়িতে বা তাদের ঠিকানায় চলে যাবে?
অবভিয়াসলি আমাকে এখন যত ক্লায়েন্ট ফোন করে আমি সবার থেকে কারেন্ট লোকেশন বা লাইভ লোকেশন নিয়ে নিই, কতটা ডিস্টেন্স আছে আমি সেখান থেকে গিয়ে তাদের সাথে মিট করে নিই। আমার ভিডিও এখানেই শেষ করছি। আর এর থেকে আরো বেটার বেটার কাজ আমি চাইবো যে আমি আমার ফারজানা Interior তরফ থেকে এর থেকে আরো বেটার কাজ আমি যাতে আপনাদের দিতে পারি, আর এর থেকে আরো যাতে বেটার ফিনিশিং দিতে পারি। আর আমি এটাই আমার ভিডিওতে সবাইকে বলবো, কোনো ভুলভাল কমেন্টস না, যদি কোনো কিছু থাকে জিজ্ঞেস করো, বলতে পারে, কারণ কাজে ভুল ত্রুটি অনেক কিছু থাকে বা বলার মাধ্যমে হয়ে থাকে, কিন্তু চেষ্টা করি যত সুন্দর করে কাজ ভালো করা যায়।
তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি আজকে বাড়ি যাবো না, এখানেই ঘুমিয়ে পড়বো। So tata, bye bye.